ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور। আর এমনিভাবে আমি কোরআন নাজিল করেছি যাতে করে এই কোরআনের মাধ্যমে আমি আমার বান্দাদেরকে হেদায়েত দিতে পারি। আর সেই পথ অনুসরণ করো যে পথে সমস্ত কিছু আল্লাহ তাআলার দিকেই ধাবিত হবে এবং আল্লাহ তাআলার নিকটই সব কিছুর জবাবদিহিতা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্বাধীন ভাইকে, খুবই চমৎকার সুললিত কণ্ঠে আমাদের মাঝে কোরআন থেকে তেলাওয়াত করে শোনালেন। এবার গীতা থেকে পাঠ করবেন কেরিয়ার ক্লাবের সদস্য অর্পিতা তালুকদার।
সকলকে আমার নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজামহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখন পাপীদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য আমি বারবার এই পৃথিবীতে অবতীর্ণ হই। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ অর্পিতা সরকার। যে আধার ভেদ করে চলে তাকেই পাই ভোরের আলো, সাফল্যের ছোঁয়া পেতে জ্ঞানের প্রদীপ জ্বালো। হার মানা নয়, চলাই জীবনের পরিচয়, যে লড়ে সেই একদিন ইতিহাস হয়ে রয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি কেরিয়ার ক্লাবের সম্মানিত উপদেষ্টা পরিষদের সদস্য এবং ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক জনাব মাহফুজুর রহমান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। রোড টু BCS সফলতার গল্পে আজকের এই প্রোগ্রামে উপস্থিত সরকারি আশেক মাহমুদ কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ professor Mohammad Harunur Rashid sir, career ক্লাবের সভাপতি রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক আমানুল্লাহ মারুফ স্যার, কেরিয়ার ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর আরেক সদস্য Rabiul Alam Luipa এবং আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছে 40তম BCS এর আমাদের আমন্ত্রিত অতিথিগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমার আজকে তোমাদের সবাইকে দেখে মনে হচ্ছে যে ওই শুরুটার কথা মনে হচ্ছে। আমি শুরুর কথা এখানে বলে যাব কিভাবে কেরিয়ার ক্লাবটা স্টার্ট হয় সরকারি আশেক মাহমুদ কলেজে। 2022 সালে মার্চ মাসে আমাদের কেরিয়ার ক্লাবের সাবেক সভাপতি বা মডারেটর স্যার প্রথম বললো যে মাহফুজ, সরকারি আশেক মাহমুদ কলেজ আমাদের এত নানান দিকে আমরা এত এগিয়ে, কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমাদের যে কোয়ালিটি ডেভেলপমেন্টের উপরে কাজ করা দরকার। তখন আমি একদম নতুন, স্যারদের তুলনায় আমি অনেক জুনিয়র। তো স্যারকে বললাম, স্যার এরকম কোনো কিছু হলে, উনি বলছিলেন যে আমরা যদি কিছু করতে পারি পোলাপানদের জন্য it will be great. হ্যাঁ, তো আমি বলছিলাম স্যার আপনি ভালো কিছু করেন, সেটার সঙ্গে আমি আছি। স্যার আসলেন, স্যার আমার সঙ্গে কথা বললেন আগে, স্যার প্রিন্সিপাল স্যারের কাছে আসলেন। স্যার এই প্রস্তাবনাটা এত কর্ডিয়ালি রিসিভ করলেন, আমার এখনো মনে হচ্ছে ওই কাহিনী, ওই কথাগুলো স্যার এত মানে সুন্দরভাবে রিসিভ করলেন, বলে তোমরা যা করতে চাও আমি তোমাদের সঙ্গে আছি। এই যে যা করতে চাও আমি তোমাদের সঙ্গে আছি, এটা একটা তখনকার একটা মাইলস্টোন বলা যেতে পারে যে আমাদের এই যে আজকে যেই তোমরা এসে উপস্থিত হয়েছো এই জায়গায়, এটা শুরুটা এইভাবেই ছিল। তারপর আমরা কি করব, আমরা প্রথম দিকে একটা ইংলিশের উপরে একটা স্পিকিং কোর্স চালু করি, সেটা 21 দিনের প্রোগ্রাম ছিল। এখানে আমাদের কলেজের সম্মানিত শিক্ষকগণ এসে বিভিন্ন সময় লেকচার দিয়েছেন এবং ওইখানে মেম্বার ছিল 30। আমার মনে আছে যে আমরা ওইখান থেকে স্টুডেন্টদের 50 টাকা করে ফি নেওয়া হয়েছিল। প্রথমবার আমরা ফি ছাড়াই দিয়েছি, 50 টাকা করেও নেইনি। তখন দেখা গেল যে পোলাপানদের ভিতরে যে নতুন নতুন কোনো কিছু করার ভিতরে যে একটা অনাগ্রহতা দেখা যায়। এরপরে আমরা ফি করলাম 50 টাকা। তো ওই 50 টাকা ফিতে আমরা 21 দিন ক্লাস নিয়েছি। মূলত এই টাকাটা তাদের টিফিন পারপোজে ব্যবহৃত হতো।
যে কথাগুলো না বললেই না, তো ওইখান থেকে যাত্রা শুরু আমাদের। আমরা ভাবি নাই যে আমরা আজকে এই জায়গায় চলে আসবো। তো এরপর থেকে আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাবে ল্যাঙ্গুয়েজের কয়েকটা কোর্স রান করেছিল। এরপরে আমরা শুধুমাত্র গুরুত্ব দিয়েছি যে আমাদের দেখা যায় যে আমাদের এখান থেকে যারা পাশ করে গিয়েছে অনেকেই দেখা যায় যে সিভি লেখাই জানে না, সিভি রাইটিং এর উপরে একটা প্রোগ্রাম করা হয় এখানে। এরপরে আবার উদ্যোক্তা তৈরি করা, দেখা যায় যে আমাদের স্টুডেন্টদের ভিতরে হচ্ছে নানান ধরনের উদ্যোক্তা আছে, এটার উপরও আমরা কাজ করেছি, এটা নিয়ে বিষয়ক একটা সেমিনার হয়েছে। এরপরে নানান অগ্রযাত্রা, কিন্তু যেই কথাটা না বললেই না যে রিডিং রুমের প্রস্তাব এবং স্যার এই যে রিডিং রুম স্টার্ট করা, আমাদের ছেলেমেয়েরা যারা মেসে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, যারা পড়ার সুন্দর পরিবেশ পায় না, তাদের উদ্দেশ্যে একটা রিডিং রুম তৈরি করা এবং রিডিং রুমের যাত্রা চলছে, অদ্যবধি চলছে। তোমরা জেনে খুশি হবা যে শুরুর দিকে রিডিং রুম একটা ছিল, আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের বদান্যতায় এটা এখন 3টা রুমে পরিণত হয়েছে। রিডিং রুমে ফার্নিচার ছিল না, সকল কিছু আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার করে দিয়েছেন। ইভেন আইপিএস ছিল না, ওইটাও করে দিয়েছেন। রিসেন্টলি স্যার হয়তো চলে যাবেন, তোমরা হয়তো জানো না যে স্যার এই যে যাওয়ার আগেও স্যার আবার ফ্যান দিয়ে গিয়েছেন। আমার রিডিং রুমের পোলাপানরা বলছে যে যেন পোলাপানের অসুবিধা না হয়। রিডিং রুমের আজ পর্যন্ত আমি এখান থেকে বলছি, তোমরা আশেক মাহমুদ কলেজ ওই দিক থেকে সৌভাগ্যবান আমি মনে করি যে রিডিং রুমের যে যাত্রা শুরু হয়েছে, এই রিডিং রুমের যাত্রায় স্যার কখনোই কোনো স্টুডেন্ট, আমার মনে হয় না কোনো স্টুডেন্ট এখানে বলতে পারবে কেরিয়ার ক্লাবের যে স্যারের কাছে চেয়েছে পাইনি, এরকম উদাহরণ নেই আমাদের এখানে। আমি স্যারকে বলি যে স্যারের যেই অবদান আমাদের কলেজে, এটা আশেক মাহমুদ কলেজের রিডিং রুম বা আশেক মাহমুদের কেরিয়ার ক্লাব, এটা একটা অন্যতম অবদান স্যারের এই কলেজে। তোমরা জানো যে স্যারের নানান দিকে স্যার কাজ করেছেন, কিন্তু এই রিডিং রুমের যে অবদান সেটা অন্যতম হিসেবে আশেক মাহমুদ কলেজে যুগ যুগান্তরে থাকবে। তোমাদের আমি অবহিত করছি, এটা অন্যান্য স্যাররা বলবে যে আমাদের রিডিং রুম থেকে প্রায় 100+ চাকরি পেয়েছে। তো শুরুটা হয়তো ওইরকম ছিল না, কিন্তু আমরা বিলিভ করি এখনো কয়েকজন রিটেন দেবে, সামনে হয়তো আমরা আরো বড় সফলতা পাবো এখান থেকে। তো আজকের এই প্রোগ্রামের মাধ্যমে শুধু আমি এটা বলতে চাই যে যেই স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল এবং যেই স্যারের সহযোগিতা নিয়ে শুরু হয়েছিল, এই সহযোগিতায় এক সময় হয়তো অন্যান্য প্রিন্সিপাল আমাদের এখানে আসবে, কিন্তু আমাদের কেরিয়ার ক্লাবের যাত্রা কখনো স্টপ হবে না, এটা অনন্তভাবে চলতে থাকবে। এবং এক সময় এরকম হবে যে একশো আমরা বলবো যে একটা বিসিএস এর রেজাল্ট দিলে আমরা বলবো যে এখান থেকে আমাদের কেরিয়ার ক্লাব কর্তৃক যা সরকারি আশেক মাহমুদ বা জামালপুরের সন্তানরা 50 জন ক্যাডার হয়েছে শুধুমাত্র এই রিডিং রুম কেন্দ্রিক। ইনশাল্লাহ সেই দিন আসবে। তোমাদের সামনে আমি কথা আর বাড়াচ্ছি না, অনেকক্ষণ কথা বলে ফেলেছি যদিও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা অনেক ধৈর্য নিয়ে বসে আছো। যে কথাটা না বললেই না, বিসিএস এর যারা দিবা, এখানে বিসিএস এর স্পিকাররা আসছেন, আমি যতটুকু বুঝি যে আমার কপাল হয়তো অন্যদের মতো ভাগ্যবান না, আমি সেভারাল টাইমস ভাইবা দিয়েছি। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, তোমরা অনেকক্ষণ বসেছিলে এখানে, ধৈর্য নিয়ে বসেছিলে, এবং আমি দেখেছি যে যারা একটু গেটের বাইরে গিয়েছে তারাও ছুটে এসে বসেছে। তাদের মাথায় ছিল যে আমার সিটটা যদি অন্য কেউ বসে যায়।
তো এই যে ধৈর্য, ধৈর্য ছাড়া, ধৈর্য তোমার থাকতেই হবে। বিসিএস এ একটা লং টাইম রেজাল্ট দেয় কয়েক বছর পরে, তো এই ধৈর্য যদি তোমার না থাকে তোমার চাকরি ঘটবে না। আর ধৈর্যও থাকতে হবে, পাশাপাশি পরিশ্রম থাকতে হবে। যে স্পিকাররা আসছেন ওনারা ওনাদের সফলতার কাহিনী আমাদের শোনাবেন, আমরা জানি, কিন্তু সকল সফলতার পিছনে মূল মন্ত্র হিসাবে আছে পরিশ্রম। আমি অনেকক্ষণ বলে ফেলেছি, আমি ভাবিনি যে আমি এতক্ষণ কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানিয়ে এবং শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যারকে আবারও সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।